আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা ভিডিও দেখছেন প্রত্যেককে ধন্যবাদ। আমরা আশা করি আপনি একজন দাখিল পরীক্ষার্থী আর আপনার আগামীকাল ইসলামের ইতিহাস পরীক্ষা, আর আমরা ইসলামের ইতিহাস এই পরীক্ষার একেবারে সুপার সাজেশন দেব আপনাদেরকে, যেটা আপনি আগামীকাল পরীক্ষার গেলেই এই প্রশ্নগুলো সমাধান করে গেলেই নিম্নে পঞ্চাশ থেকে যদি পঞ্চাশ লিখিত হয় তাহলে পঞ্চাশ থেকে নিম্নে চল্লিশ পঞ্চাশ পাবেন, আর যদি সত্তর হয় তাহলে ষাট সত্তর পাবেন। মানে ফুল মানে সৃজনশীল সমাধান আজকে আমরা আপনাকে দিয়ে দিয়ে দিচ্ছি, সুপার সাজেশন, একদম শর্ট, যেটা আপনি পড়ে গেলে না আসলেই নয় সেটাই আসবে। আমি বারবার আপনার বলি এই সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আসুন তাহলে যে ইসলামের ইতিহাস আপনার বার্ষিক পরীক্ষা কী কী প্রশ্ন হতে পারে, আপনি যদি একজন আল ফাতহা পাবলিকেশনের গাইড পড়ে থাকেন তাহলে এই সাজেশনটা একেবারে সুপার, মানে একদমই শর্ট, আশা করি বুঝতে পারবেন। চলুন তাহলে দেখি। আপনারা আলফাতা গাইডের বার্ষিক পরীক্ষার জন্য এই প্রশ্নটা পড়ে নিতে পারেন। সেটা হলো আপনার আলফাতা গাইডের একশো ষোলো পৃষ্ঠা, একশো ষোলো পৃষ্ঠা প্রশ্ন নমুনা। যেমন বলছে মদিনা সনদের ধারা কয়টি, এই প্রশ্নটা সমাধান করে যাবেন ইনশাল্লাহ, এটা বার্ষিক পরীক্ষায় পাবেন, আপনারা প্রশ্নের মধ্যে পাবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুই নম্বর যে প্রশ্নটা আপনার সামনে উপস্থাপন করবো সেটা হলো পেজ নাম্বার একশত ছাব্বিশ পৃষ্ঠার এই যে চার নম্বর যে প্রশ্নটা, সে প্রশ্নটা প্রথম প্রশ্নটা ছিল কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় হয়। এই প্রশ্নটা আপনারা সমাধান করে নিতে পারেন বার্ষিক পরীক্ষার জন্য। আমাদের সুপার সাজেশনের দুই নম্বর প্রশ্ন এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের সুপার সাজেশনের তিন নম্বর প্রশ্ন যেটা রাখছি সেটা হলো একশত উনচল্লিশ পৃষ্ঠার ষোলো নম্বর প্রশ্নটা। এই প্রশ্নটা আপনারা সমাধান করে যাবেন ইনশাআল্লাহ, আগামীকাল এই প্রশ্নটা পাবেনই পাবেন। প্রথম প্রশ্নটা ছিল মুসলমানরা সর্বপ্রথম কোথায় হিজরত করেন, এই প্রশ্নটা তিন নম্বর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চার নম্বর যে প্রশ্ন আপনার জন্য রাখছি বার্ষিক পরীক্ষার জন্য সুপার সাজেশনে সেটা হলো চব্বিশ নম্বর প্রশ্ন। সেটা হলো পেজ নাম্বার হলো একশত সাতচল্লিশ পৃষ্ঠা। একশো সাতচল্লিশ পৃষ্ঠার এই চব্বিশ নম্বর প্রশ্নটা ক নাম্বার ছিল রাহমাতাল্লিল আলামিন অর্থ কি, এই প্রশ্ন আপনারা সমাধান করে যাবেন ইনশাল্লাহ। আগামীকাল সুপার সাজেশন থেকে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন পড়বে, এটা মাথায় রাখতে পারেন ইনশাল্লাহ, আপনারা আগামীকাল কমন পাবেন। তার নাম্বার প্রশ্ন গেল আমাদের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সুপার সাজেশনে আপনাদের বার্ষিক পরিচালনা যে প্রশ্নটা রেখেছে সেটা হলো পাঁচ নাম্বার, এটা হলো এক নাম্বার, আর এটা হলো আপনাদের আলফাতা গাইডের একশত ছিয়াশি নাম্বার পৃষ্ঠার এই প্রশ্নটা আপনারা পাবেন ইনশাল্লাহ, আগামীকাল গেলেই পাবেন। রিদা শব্দের অর্থ কি, এই সৃজনশীলটা সমাধান করে নেবেন, একটু সুন্দর করে পড়ে নেবেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছয় নম্বর প্রশ্ন হিসেবে আপনাদের যেটা উপস্থাপন করবো সেটা হলো আলফাতা গাইডের দুশো তিন নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর একটা, সেটা হলো এক নম্বর প্রশ্ন ছিল খেলাফা রাশিদিনের খেলাফতকাল কতদিন ছিল, এই প্রশ্নটা সমাধান করে নেবেন, সুন্দর করে পড়ে নেবেন ইনশাল্লাহ। বার্ষিক পরীক্ষায় গিয়ে শুধু শুধু লিখবেন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার সাত নম্বর প্রশ্নে যেটা রাখছে আপনার জন্য সেটা হলো দুইশত চোদ্দ পৃষ্ঠার এই ছাব্বিশ নম্বর প্রশ্নটা। সেটা প্রশ্নটা ছিল কোন সাহাবা কোরআন গ্রন্থাগার সংকলন করেছিলেন? এই প্রশ্নটা সুন্দর করে নিচে উত্তর দেওয়া আছে, মানে আপনারা সমাধান করে নেবেন ইনশাআল্লাহ, আগামীকাল কেলি পাবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আপনাদের সামনে যে আরেকটা প্রশ্ন উপস্থাপন করলাম সেটা হলো আট নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা হলো আলপাতা গাইডের, আপনারা দুশো চোদ্দ চব্বিশ পৃষ্ঠার দুশো চব্বিশ পৃষ্ঠার জামিউল কোরআন অর্থ কি, এই প্রশ্নটা সমাধান করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে রইল এতটুকু। আটটা সৃজনশীল প্রশ্ন, এখান থেকে পাঁচটা দিতে হবে। আশা করি আপনি আটটা থেকে পাঁচটা সৃজনশীল প্রশ্ন হুবহুব কমন পাবেন যদি আপনার আলফাতা পাবলিকেশন হয়ে থাকেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করতে পারেন। আসসালামু আলাইকুম।